নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata তে। বন্ধুরা, এই ভিডিওটিতে I S L Indian football, English Premier League, I S L কি হবে, ISL যদি হয় তাহলে অন্যান্য দলরা কিন্তু ISL এ পার্টিসিপেট নাও করতে পারে, এআইএফএফ এর নতুন প্রেসিডেন্ট কাকে বানানো উচিত, Super Cup যেই দল জিতবে সে কি এএফসি খেলার সুযোগ পাবে, আরও কিন্তু কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেল নতুন আছেন সবাইকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে বলি, English Premier League at its best. গতকাল ইংলিশ প্রিমিয়ার লিগে যে দুটো ম্যাচ দেখেছি মন মুগ্ধ হয়ে গেছে জাস্ট। যেটা বিকেলবেলা হয়েছে Man United versus Tottenham Hotspur, বলবো সেটা আউটস্ট্যান্ডিং স্পিচলেস ম্যাচ ছিল। এমনিও ইউনাইটেড আমি সব ম্যাচই দেখি, তবুও গতকাল ম্যাচটা যখন স্টার্ট হয়েছিল, এমবুএমও যখন বত্রিশ মিনিটে গোলটা করে, মানে হেডটা তো আউটস্ট্যান্ডিং, মাখন হেড রেখেছিল। এমবুএম এর গোলে আমি ভেবেছিলাম হয়তো ইউনাইটেড এক শূন্যই জিতবে, কিন্তু টটেনহাম হটস্পার বললো যে না রে, অত সহজ নয়। টটেনহাম হটস্পার এইটটি ফোর মিনিটে গিয়ে ওয়ান অল ড্র করলো ম্যাথিয়াস টেল। তখন মনটা একটু দুঃখই ছিল যে ইউনাইটেডের জেতা ম্যাচ ড্র হচ্ছে, কিন্তু তারপরে রিচার্লিসন গোল করে সবাইকে অবাক করে দিয়েছে। নাইনটি মিনিটস দুই এক টটেনহাম হটস্পার এগিয়ে। আমি ভাবলাম যে ধর আরও একবার ইউনাইটেডের খেলা দেখছি মানে মনটা দুঃখ হবেই, কিন্তু মেথিয়াস ডেলিট বললো না রে না ভাই, তোকে আজকে আমি হতাশ হতে দেবো না। মেথিয়াস ডেলিট একদম শেষ মুহূর্তে ninety plus six minute extra time হেডে গোল করে টু অল করে দিয়েছে। ইউনাইটেডের বলবো প্রায় হারা ম্যাচকে ম্যাথিয়াস ডেলিট গোল করে টু টু ড্র করে কিন্তু অ্যাটলিস্ট একটা পয়েন্ট ইউনাইটেডকে এনে দিয়েছে, এটা কিন্তু যথেষ্ট হেল্প হবে। আরও একবার বলছি, এই সিজনে হয়তো ইউনাইটেড ইপিএল জিতবে না, কিন্তু আমাদের টার্গেট রাখতে হবে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের জন্য কোয়ালিফাই করতে পারে। গতকাল কিন্তু সত্যি বলছি ইউনাইটেড ভার্সেস টটেনহাম হটস্পারের ম্যাচটা আউটস্ট্যান্ডিং হয়েছে। রাত্রিবেলা খেলাটা আমি জানতাম জমবেই, কারণ সান্ডারল্যান্ড যথেষ্ট ভালো খেলছে আর আর্সেনাল তো এই মুহূর্তে রাজত্ব করছে ইপিএল এ। প্রথমে সবাইকে অবাক করে দিয়ে ব্যালার্ড সান্ডারল্যান্ডের জন্য প্রথম গোলটা করে সান্ডারল্যান্ডকে হাফ টাইমে এক শূন্য এগিয়ে রেখেছিল। সেকেন্ড হাফে ম্যাচ ঘুরবে, আর্সেনাল গোল মারবে এটা জানতাম। বাকায়ো সাকা চুয়ান্ন মিনিটে কিন্তু গোল করে ওয়ান অল ড্র করে দেয়, আর্সেনাল এক সান্ডারল্যান্ড এক। তারপরে আর্সেনালের জন্য গোল করে ট্রসার্ট, আউটস্ট্যান্ডিং গোল করে কিন্তু আর্সেনালকে দুই একে এগিয়ে দেয়। ভেবেছিলাম যে যাক চুয়াত্তর মিনিটে গোল করেছে, এই ম্যাচে হয়তো কামব্যাক করতে পারবে না সান্ডারল্যান্ড। তখন রাত একটা বাজে, হতাশার সঙ্গে ভাবছিলাম যে এবার টিভিটা বন্ধ করে দিই। ভাবলাম যে যাক লাস্ট এই অ্যাটাকটাই দেখবো, তারপরে টিভিটা বন্ধ করে দেবো। সান্ডারল্যান্ড আর কামব্যাক করতে পারবে না, ম্যাচটা ড্র করতে পারবে না। কিন্তু ব্রোবে নাইনটি প্লাস ফোর মিনিটে যেই সাইড ভলিটা গোল মেরেছে ভাই, বিছানায় শুয়ে শুয়ে দেখছিলাম, জাস্ট বিছানাতে লাফিয়ে উঠেছি। অবিশ্বাস্যকর সাইড ভলি, জাস্ট গোলকিপারের মাথার ওপর দিয়ে গিয়ে ওফ, স্পিচলেস গোল করে সান্ডারল্যান্ডকে টু টু ড্র করেছে। ম্যাচ জমে ক্ষীর। লাস্ট মিনিটে আর্সেনাল একটা দুর্দান্ত শট করেছিল যেটা গোলকিপার বিট হয়ে গেছিল, কিন্তু ব্যালার্ড গতকালের ম্যান অফ the match আমার জন্য, তিনি কিন্তু ম্যাচ সেভিং ব্লকটা করে কিন্তু সান্ডারল্যান্ডের জন্য এক পয়েন্ট বাঁচিয়ে দেয় এবং ফাইনাল রেজাল্ট টু টু। অর্থাৎ বলতেই পারি ইংলিশ প্রিমিয়ার লিগ কিন্তু গতকাল নিজের বেস্ট ফর্মে ছিল। আজকে রাত্রেবেলায় কিন্তু বেস্ট খেলাটা আছে ম্যান সিটির, দেখবো সেই ম্যাচটা কেমন হয়। এইবারে আপনাদেরকে বলি, এআইএফএফ এর প্রেসিডেন্টের পদে না কল্যাণ চৌবেকে আর সত্যি বলছি আমার দেখতে ইচ্ছা করছে না। একজনই এই মুহূর্তে ইন্ডিয়ান ফুটবলটাকে বাঁচাতে পারে, সেটা হচ্ছে বিসিসিআই প্রেসিডেন্ট জয় শাহ। জয় শাহ যদি সত্যি করে বলছি এআইএফএফ এর প্রেসিডেন্টের যদি ভার দু তিন বছর নেয় না, ইন্ডিয়ান ফুটবলের চাকা আবার ঘুরিয়ে দেবে। কারণ যেইভাবে জয় শাহ বিসিসিআই প্রেসিডেন্ট আসার পরে ইন্ডিয়ান টিম সাফল্য পাচ্ছে, ইন্ডিয়ান আরো বেশি ক্রিকেটারকে আনার জন্য নতুন নতুন ব্যবস্থা করছে জয় শাহ, সেটা যদি ফুটবলে করতে পারতো না জয় শাহ, আমি খুবই খুশি হতাম। এই একটা মানুষ আমি শিওর জয় শাহ যদি এআইএফএফ এর প্রেসিডেন্ট হয়ে আসে, ইন্ডিয়ান ফুটবলের চাকা কিন্তু ঘুরিয়ে দেবে। এই যেরকম মানুষ দু নম্বরই কাজ করছে এদিক ওদিক, পয়সা খাওয়াকেই ব্যাপার হচ্ছে, সব কটাকে আগে হাজতে পুরবে। নতুন যারা কাজ করতে চায়, যারা ইন্ডিয়ান ফুটবলে সত্যি উন্নতি চায়, তাদেরকে নিয়ে আসবে। এবং ইন্ডিয়ান ফুটবলটাকে আমি এই মুহূর্তে সিরিয়াসলি বলছি, জয় শাহই একমাত্র বাঁচাতে পারে। কারণ যেভাবে তিনি ইন্ডিয়ান ক্রিকেট টিমে কাজ করছেন, আমি চাই যে ইন্ডিয়ান ফুটবল ফেডারেশনের হেড অবশ্যই জয় শাহকে বানানো হোক। তাছাড়া কিন্তু ইন্ডিয়ান ফুটবল বাঁচানোর কোনো উপায় আমি দেখতে পাচ্ছি না এই মুহূর্তে। দিন দিন ধ্বংস থেকে ধ্বংসত্ব রূপে পরিণত হচ্ছে আমাদের ইন্ডিয়ান ফুটবল, যেটা দেখে সত্যিই খুব খারাপ লাগছে। একটা আপনাদেরকে খুবই খারাপ আপডেট দিই, যদি এআইএফএফ কিছু একটা করে ম্যানেজ করে নিতে পারে যে ISL হবে, তারপরে কি বাদবাকি যে ISL ক্লাবগুলো ISL খেলে তারা কি পার্টিসিপেট করবে? কারণ স্পন্সরশিপের ব্যাপার আছে। একটা স্পন্সর যখন দেখছে ক্লাব কমিটমেন্ট দিতে পারছে না যে তোমার স্পন্সরশিপের আন্ডারে আমার দল কুড়িটা পঁচিশটা ম্যাচ খেলবে, তখন স্পন্সর থাকবে কেন? তখন তো সেই কোম্পানি বলবে যে আমি থাকবো না, কারণ তোমাদের ISL ই হবে না, টপ টায়ার লিগই হচ্ছে না, তাহলে আমরা থাকবো কিসের জন্য? অর্থাৎ আমি শিওর যদি ডিসেম্বরের মধ্যে যদি কোনো কনফার্মেশন আপডেট না হয় ISL এর, তাহলে ISL যদি ভাবুন ফেব্রুয়ারি মার্চ যদি স্টার্ট করার চেষ্টাও করে, তাও কিন্তু কোনো দল পার্টিসিপেট করবে না, কারণ স্পন্সরই থাকবে না, তো মানুষ ফুটবল খেলবে কি করে? অর্থাৎ এটা কিন্তু একটা বিশাল বড় ক্ষতি ইন্ডিয়ান ফুটবলের জন্য, এটা সব থেকে অন্ধকার রাত, যেখানে ক্লাবরা তৈরি আছে ফুটবল খেলার জন্য, কিন্তু আমাদের ফেডারেশন আমাদের লিগ চালাতে পারছে না। অন্যান্য দেশে কি হয়, লিগ চলে, ক্লাবরা ইন্টারেস্ট থাকে না, কিন্তু আমাদের দেশে আবার উল্টো, ক্লাবরা খেলার জন্য ইন্টারেস্ট আছে, কিন্তু লিগ আমাদের ফেডারেশন চালাতে পারছে না। এটা একটা কমেডি অফ এরর, এটা একটা জোকার ম্যানেজমেন্ট, এটা একটা জোকার ফেডারেশন ছাড়া আর কিছু হতেই পারে না। এবং শুধু তাই নয়, মোহনবাগানের পাশাপাশি কিন্তু কেরালা ব্লাস্টার এফসি, যারা মোহনবাগানের পরে হয়তো one of the most financial stable দল, যাদের স্পন্সরের অভাব হয় না দর্শকের জন্য, ফ্যান বেসের জন্য, সেই কেরালা দল তারাও কিন্তু অনিশ্চিতকালের জন্য কিন্তু নিজের প্র্যাকটিস বন্ধ করে দিয়েছে। অর্থাৎ প্রথমে মোহনবাগান শাটডাউন করলো, এবার কেরালা ব্লাস্টার এফসি। আমি আর শিওর যদি এক দু সপ্তাহের মধ্যে যদি কোনো ভালো আপডেট না বেরোয়, ISL এর কিন্তু সমস্ত ক্লাবই এক এক করে নিজের ক্লাব শাটডাউন করবে। এটা কিন্তু সত্যি হতাশাজনক। এবারে আপনাদেরকে বলি, গতকাল রাত্রেবেলা আমি একটা জিনিস ভাবছিলাম শুয়ে শুয়ে, যে যদি কোনো দল Super Cup চ্যাম্পিয়নও হয়ে যায় তাহলে কি সে তারপরের সিজন এএফসি খেলার সুযোগ পাবে? কারণ এএফসির ক্রাইটেরিয়ায় কিন্তু পরিষ্কার লেখা আছে ন্যাশনাল লিগের মিনিমাম চব্বিশটা ম্যাচ খেলতেই হবে। যদি ISL না হয় তাহলে সেই দল চব্বিশটা ম্যাচ খেলবে কি করে? Super Cup যদি ধরি, Super Cup যেই জিতবে সেই দল ম্যাক্সিমাম পাঁচটা ম্যাচ খেলতে পারবে। ডুরান্ড কাপে অর্ধেক দল পার্টিসিপেটই করেনি। সব মিলিয়ে যদি মেরে কেটে হয় তাহলে কিন্তু দশ থেকে বারোটা ম্যাচ হচ্ছে। চব্বিশটা ম্যাচ না খেললে কিন্তু এএফসি খেলার যোগ্যতা কিন্তু অর্জন করতে পারবে না ইন্ডিয়ার কোনো ক্লাব। অর্থাৎ Super Cup যদি জিতেও যায় ইন্ডিয়ার কোনো ক্লাব এবং যদি ISL না হয় তাহলে সেই দলটা নিজের চব্বিশটা ম্যাচ পূরণ করতেও পারবে না, আর এএফসি কিন্তু খেলার সুযোগও পাবে না। অর্থাৎ কীভাবে ইন্ডিয়ান ফুটবলটা দিন দিন ধ্বংস হয়ে যাচ্ছে এটা সত্যিই অবাক হয়ে যাচ্ছি। তো যাই হোক, অবশ্যই গুরুত্বপূর্ণ আপডেটটা কিন্তু সবাইকে শেয়ার করে জানিয়ে দেবেন। তো ভিডিওটা ওখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন আছে সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।